চলো, আমরা যাইতেছি আমাদের চকে, আমরা যাইতেছি আমাদের বিলে জাল পাততে। চাচা, কি জাল?
এইটা পাইসের জাল, এতে পাইসে বাজবে, ট্যাংরা বাজবে, বাইং বেচবে, ট্যাংরা এই ট্যাং বাজবে, কই বেচবে।
হুম, কারেন্ট জাল। কি মাছ পাবো আমরা? পালসে মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, চ্যাং মাছ, মানে টাকি মাছ, এই সমস্ত মাছ বাজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোয়াল মাছও বাজে।
হ্যাঁ বাজবে।
আমরা যাইতেছি আমাদের বিলে জাল পাতার জন্য। আমরা আছি আমাদের বিলে, বিলের একদম মাঝে জাল পাতার জন্য। এই যে জাল, এই জালে
অনেক বিভিন্ন ধরনের মাছ বাজবে,
বিভিন্ন ধরনের মাছ বাজবে না? বিশেষ করে একটু বলেন কি কি মাছ?
হয়তো ট্যাংরা মাছ, পাইসে মাছ, তারপরে শোল, চ্যাং, অনেক কিছু বাজবে।
শোল, চ্যাং। চ্যাং বলতে টাকি মাছ। আপনারা যারা চ্যাং নামে চিনবেন না তাদেরকে আমি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। টাকি মাছ যেটা, ওইটাই আঞ্চলিক ভাষায় আমাদের এইখানে বলে চ্যাং মাছ। এই যে জাল পাতা হইতেছে, সকালবেলা তোলা হবে। অনেক বড় বিল, বিলের ভিতরে অনেক পানি আছে। যদি আপনাদের একটু দেখাই বিল, এই যে আমি যখন আপনাদের জন্য এই ভিডিও করতেছি তখন একদম পরন্ত বেলা, সূর্য অস্ত, মানে সূর্য যায় যায় ডুবে, এখনই আর কি সূর্য অস্ত যাবে এইরকমের একটা অবস্থা। আপনাদের অঞ্চলে এই জাল দিয়ে আপনারা মাছ ধরেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই ভিডিও দেখবেন তাদের ভিতরে কে কে এই জাল দিয়ে মাছ ধরছেন তাও অবশ্যই কমেন্টে জানাবেন যে ছোটোবেলায় এরকমের জাল দিয়ে গ্রামে মাছ ধরছেন কিনা। অনেকেই শহরে থাকেন, হয়তো ছোটোবেলায় গ্রামে ছিলেন, তখন এই জাল দিয়ে মাছ ধরছেন, কিন্তু অনেকে ধরছেন অনেকে ধরেন নাই, আবার অনেকে এই জাল চিনেনি না যারা শহরে থাকেন। তো আপনারা কমেন্টে জানাইতে পারেন যে আসলে এই জাল দিয়ে আপনি মাছ ধরছেন না না ধরছেন। পেঁচাইছে
হুম,
খুঁড়া টুডা কোপা লাগবে না, ওমা তাই খুঁড়ে দিলেন না, মানে ফালাই রাখবেন খালি। সাপ টাপ বাজে না?
বাজে
কি সাপ বাজে মূলত?
মাছ পোনা, মাটি সাপ।
মাইটের সাপ। মৎস্যপোনা বলতে আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলতেছি, আপনারা যারা ধুরা সাপ বলেন বা এক এক অঞ্চলে এক এক ধরনের নামে পরিচিত, আমাদের অঞ্চলে এটারে বলি মৎস্যপোনা, বিষমুক্ত সাপ। আর একটা আছে মাইট্টে সাপ, যেটারে বলে মাটির সাপ। এই সাপেও বিষ নাই। মূলত আমাদের এই বিলের ভিতরে এই সাপগুলোই আছে। তারপরে বিষাক্ত সাপ অনেক সময় দেখা যায়, যেমন কেউটে সাপগুলো দেখা যায়, ওই যে জাত সাপগুলো না মাঝে মাঝে দেখা যায়। জাল তো বেশি একটা ভালো না, সেরা পুরোনা জাল, জাল অনেক পুরোনা।
না
ওই খাবারের মাছের জন্য আর কি। ওই যে দূরে গ্রাম দেখা যাইতেছে, আলো স্বল্পতার কারণে হয়তো পরিষ্কার দেখা যাইতেছে না। এদিকটাই বিল, এই যে বিল, এদিকে বিল। শেষ জাল পাতা, সকালে তোলা হবে। দেখা যাক আমরা কি মাছ পাই সকালে। চেষ্টা করব সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।